আমার নাম রীতা, বাড়ি নোয়াখালী।
বাড়ি কোথায় আপনার? নোয়াখালী।
জি।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে ভাই নানি আছে, নানির কাছে থাই।
নানির কাছে থাকে।
জি।
আপনি কি ম্যারিড না, মানে বিয়ে করছেন না করেন নাই?
আমি আনম্যারিজ।
বিয়ে করেন নাই।
জি না, বিয়ে করি নাই।
পড়াশোনা করছেন?
পড়াশোনা তো বেশি করতে পারি নাই ভাই, নানির কাছে থাকি, নানি বেশি পড়াশোনা করাইতে পারে নাই। ক্লাস 5 পর্যন্ত পড়ছে।
আজকে এই প্রতিবেদনে কেন আসলেন?
আইসি বিয়ে শাদি বইবার জন্য, ভালো একজন মানুষ পাইলে বিয়ে শাদি বমু।
আচ্ছা, এই আপনারা যারা মানে আপনার সংসারটা এখন কিভাবে চলে?
আমি কাজ করি, বাসা বাড়িতে কাজ করি, অনেক কষ্টের মধ্যে চলে সংসার।
আজকে প্রতিবেদনে কেন আসলেন, কি নিয়ে আসবেন?
প্রতিবেদনে আইসি যদি ভালো একজন মানুষ পাই, বিবাহিতা হইলেও সমস্যা নাই, বয়স 40-50 হইলেও সমস্যা না, আমি বিয়া বমু।
বিয়ে বসবেন?
জি, এক কথা আমি বিয়া বমু, বিয়ের লাই আইসি, নানি যৌতুকের লাই বিয়ে শাদি দিতে পারে না।
এক কথায় নানির কাছে বড় হয়েছে।
জি, নানির কাছে বড় হয়েছি।
আচ্ছা, এর আগে কখনো প্রতিবেদন করছেন আপনি?
জি না, আমি আর কখনো প্রতিবেদন আসিনি।
আচ্ছা, আপনাদের বিয়ের গল্পটা যদি দুইটা লাইন বলেন শর্ট করে, কিভাবে হলো, কিভাবে গেল।
আমি বিয়া বসি নাই ভাই, আমার বিয়া হয় নাই।
বসেন না বা ভালো।
জি না,
আপনার বয়স কত এখন?
আমার বয়স 18।
18 বছর।
জি
কোন এলাকার, এলাকা কি যাচাই বাছাই আছে আপনার?
না, আমার কোনো এলাকা যাচাই বাছা নাই, কপালে যেখানে আছে ওইখানে বিয়ে বমু।
কি ধরনের ছেলে হলে আপনি বিয়ে করবেন?
কই না বিবাহিতা হইলেও সমস্যা নাই।
কিন্তু ওই সংসারে বউ থাকবে, এরপরে আপনি যাবেন।
জি, যদি সংসারে বউ বাচ্চাও থাকে আমার কোনো সমস্যা না, আমি বিয়া বমু। হ্যাঁ, যদি আমারে বিয়ে করে চালাইতে পারে, খাবাইতে ফিন্দাইতে পারে, আমার কোনো সমস্যা নাই।
কিন্তু মেয়েরা তো সতীনের ঘরে যাইতেছে না, আপনি এত
ভাই আমি অনেক কষ্টের মধ্যে আছি, ছোটবেলা থাকতে বাবা ফালাইতে গেছে গা, মারে নানি আর এক জায়গাত বিয়ে দিয়ে দিছে, নানির কাছে বড় হয়েছি, নানি এখন অসুস্থ, কাজ কাম করতে পারে না, এখন আমার উপরে সব কিছু।
কি কি কাজ জানেন আপনি?
আমি বাসা বাড়িতে রান্না বান্না হইতে সব কাজ পারি, সেলাই মেশিনের কাজ পারি, সব পারি।
গ্রাম করেন না তো?
জি না, জি না, আমি গৃহস্থর মেয়ে, আমি গৃহস্থর মাইয়া।
আচ্ছা, আপনার এই সাহায্য সহযোগিতা বিয়ে এই দুইটার জন্য আসছেন না একটার জন্য আসছেন?
জি জি, যদি যার ভালো লাগে সে আমার নানিটা অসুস্থ, নানিটার ওষুধ চালাইতে পারি না, যদি সহযোগিতা করে আলহামদুলিল্লাহ আমি নিমু, আর যদি বিয়া শাদি করে আমি বিয়া শাদি বমু।
আপনার সঙ্গে যোগাযোগ করব কিভাবে?
আমি মোবাইল নাম্বার দিমু, মোবাইল নাম্বারে আমার সাথে যোগাযোগ করব।
আচ্ছা, আপনি তো বিয়ে করেন নাই, মোবাইল নাম্বার দিবেন, আপনার সঙ্গে যোগাযোগ করবে, অনেকে খারাপ কথা বলবে, ভালো কথা বলবে, এগুলো জেনে শুনে আসছেন।
জি না ভাই, দয়া করে আমাকে যেন কেউ খারাপ কথা না বলে, সবাই যেমন ভালো কথা বলে, ভালো ব্যবহার দেয়, আমি অসহায় হিসাবে খারাপ কথা যেমন কেউ না বলে, এটাই আমার অনুরোধ।
ভালো কথা যেমন সবাই বলে এটাই চাই।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগের মাধ্যমটা কি?
জি, আমি মোবাইল নাম্বার মুখে বইলা দিতেছি, নাম্বার আমারে ফোন দিব।
বলেন তো নাম্বারটা।
01752933930।
এই নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করলে।
জি, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারবো।
নামটা আবার বলেন আপনি।
আমার নাম রীতা।
আগে কি বলছিলেন? রীতাই বলছিলেন?
রীতা, জি, আমার নাম রীতা।